না, শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা রইল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। এই যে ঘি নিয়েছি, ঘি দিয়ে ভাতগুলো খাবো, তারপরে এই তরকারি দিয়ে। বন্ধুরা দেখো, আজকে আমাদের দুপুরের মেনুতে আছে কাটোয়া ডাঁটা, আলু, সব কিছু সবজি দিয়ে একটা তরকারি। এটা আছে চিচিঙ্গি আলু দিয়ে একটা তরকারি, আর এটা আছে ঝিঙে আলু ডাল দিয়ে একটা সুন্দর রেসিপি। আজকের এ বৃহস্পতিবার করে আমরা তো নিরামিষ, বাবা নিরামিষ খাই, তো সবাই তো জানো বন্ধুরা, তোমাদেরকে আগেও অনেকবার বলেছি বা দেখিয়েছি। তো আজকেও সেই বৃহস্পতিবার, তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া। প্রথমে ঘি দিয়ে আর নুন দিয়ে ভাতটা খেয়ে নেওয়া হবে, তারপরে এই ডাঁটা দিয়ে আর এইসব তরকারি দিয়ে খাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কারা কারা বৃহস্পতিবার নিরামিষ খাও একটুখানি কমেন্ট করো সবাই, তাহলে খুব ভালো লাগবে। আর আমাদের এই রেসিপিগুলো আমাদের এই রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের সেটাও একটু জানিও। আর দেখেছো কত জোরে মেঘ ডাকলো, একটা বজ্রাঘাত পড়লো, বন্ধু তোমরা শুনতে পেয়েছো? আমি তো শুনেই মাত্র আ করে চিৎকার করে উঠেছি, সেটাও নিশ্চয়ই শুনতে পেয়েছো। তা হচ্ছে গিয়ে আমাদের এদিকে খুব মেঘ করেছে আর প্রচণ্ড হারে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করলাম, খুব ভয় করছে, রাখছি, হ্যাঁ পরে আবার ভিডিও নিয়ে আসবো।